হ্যালো এভরিওয়ান, বলো তো আমার সাউন্ড এন্ড ভিডিও কোয়ালিটির মধ্যে কোনো প্রবলেম আছে কি? আমরা আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা খুবই গুরুত্বপূর্ণ আমি বলবো এটা, যেটা হচ্ছে TET 1 এবং TET 2। ঠিক আছে, TET 1 এবং TET 2। আর এটা কেন করব? আর আজকে আমরা নতুন কিছু বলবো না, আমি বলে একটা আগে বলে দিই, নতুন কিছু বলবো না, একদম যা আগে বলেছি, শুধু আগের কথাগুলি অনেকে শুনেছো বুঝেছো, কিন্তু কি হয় মাঝে মধ্যে একটু ডোজ দিতে লাগে বিষয়টা নিয়ে, যে কি হচ্ছে বিষয়টা, এদিকে ওইদিকে ঘোরাঘুরি হচ্ছে। কারণ আমি তো প্রথমে সবারই একটা মাইন্ডসেট তৈরি করে দিয়েছিলাম, আমি আশা করি অনেক স্টুডেন্টের একটা মাইন্ডসেট তৈরি করেছিলাম যে পরীক্ষা কবে হতে পারে, কেন হবে, পুরো বিষয়টা আমি অলমোস্ট এপ্রিল মে মাসের 6 তারিখ, অলমোস্ট মে জুন জুলাই 2-2.5 মাস 3 মাস আগে আমি বলে দিয়েছি, সম্পূর্ণ অ্যানালাইসিস আমি করে দিয়েছি যে তোমাদের এক্সাম কবে হবে। সেই কথাগুলি আজকে আবার রিপিট করব, নতুন কিছু আমি বলবো না আজকে, আমি আগে বলে দিচ্ছি। এবার রিপিট করার পেছনে কারণ কি? কারণ হচ্ছে কি স্টুডেন্টের ডাইভার্ট হচ্ছে, বিভিন্ন কোচিং ইনস্টিটিউট না নতুন নতুন কোর্স আনছে, তারা বলে অনেক কিছু বলছে, আমি শুনছি, আমাদের স্টাফ আমাদেরকে অনেক কথা জানায়। তো ওইসব বিষয় নিয়ে যাতে তোমরা ডাইভার্ট না হও, যাতে তাদের কোর্স কেনার জন্য বা মানে বিভিন্ন রকম বিভিন্ন কথা অ্যানালাইসিস করে যা যা খুশি তা তা করছে, এটা আমি কি বলবো, কিছু বলার নেই। তো আমি শুধু একটা কথাই দেখো, যে অ্যানালাইসিস করেছিলাম আরো 3 থেকে 3.5 মাস আগে, সে অ্যানালাইসিসটা আজকে আমি আবার করছি, একদম অথেন্টিক, একদম রিয়েলিস্টিক, তার বাইরে কিছু না। আমি ডিসাইড করব না, তোমরা আজকের কথাগুলির পরে তোমরা বলবে যে পরীক্ষা কবে হবে। দেখো, আমি ডিসাইড করবো, তোমাদের হাতে ছেড়ে দেবো, তোমরা আমাকে বলবে যে কবে এক্সাম হতে পারে। একদম A to Z তোমাদের সামনে আবার রাখবো বিষয়টা যে কবে তোমাদের এক্সাম হবে, এবং তোমরা সেটা বলবে, আমি না। কমেন্ট সেকশনে আমি বলবো, তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে আমার কথাগুলো শোনার পর। আমি 100% শিওর তোমরাও গ্যারান্টি দিয়ে এটা বলতে পারবে যে তোমাদের এক্সাম কবে নাগাদ হবে। তো শুরু করি, চলো আমরা একটা একটা করে শুরু করব যে 2025-এর এক্সাম ডেট এবং নোটিফিকেশন ডেট, ঠিক আছে? এটা তোমরা বলবে, আমি বলছি, আমি অ্যানালাইসিসটা কি করছি সেটা শুনো মন দিয়ে। আমি যেটা আগে করছি সেটাই আমি আবার করছি। তো অ্যানালাইসিসটা কি শুনো, TET 1 এবং TET 2-র জন্য বলছি, আজকে কোনো STGT PGT-র জন্য কিছু বলছি না, ঠিক আছে? দেখো, প্রথমত টেট এক্সামের রুলস কি? TET exam, TET 1, TET 2, এটা কিন্তু জব দেওয়ার এক্সাম না, এটা কিন্তু ডাইরেক্ট রিক্রুটমেন্ট হয় না, এটা হচ্ছে নর্মালি এন্ট্রান্স এক্সামের মতন, যেরকম গেট, তারপরে জেই, নিট, ভেরিয়াস ডিপ্লোমা লেভেলের এন্ট্রান্স এক্সাম, এটার মতনই এটা একটা এন্ট্রান্স এক্সামের মতনই। আর যে এক্সামটা নাকি কি হবে, প্রত্যেক বছর হবে। রুলস, নিয়ম এটা, নিয়ম এটা, নিয়ম কি? নিয়ম হচ্ছে এক্সামটা প্রত্যেক বছর হবে, টেট এক্সাম প্রত্যেক বছর হবে, এটা 100% শিওর, যদি কোনো প্রবলেম না থাকে, রাইট? এবার দেখো, তোমাদেরকে আমি বলি যে 2015 থেকে রেকর্ডটা আমি তোমাদেরকে বলছি, তারা যে নিয়মটা যে সত্যি এবং কারেক্ট সেটা আমি তোমাদেরকে এখানে বলছি। প্রথমত, প্রথম যে তোমাদের TET 1, TET 2 যে অফিসিয়ালি যে সবার কাছে আছে বা অনলাইনেও অ্যাভেলেবেল সবকিছু, আমি 2015 রেকর্ড থেকে বলছি, 2015। বলো 2015 এ টেট এক্সাম হয়েছে কি? তোমরা বলবে ইয়েস, রাইট? হয়েছে। 2016 এ এক্সাম হয়েছে, ইয়েস। তারপর 2017 এক্সাম হয়েছে, তোমরা বলবে ইয়েস, হয়েছে তো? 2018 এক্সাম হয়েছে, তোমরা বলবে ইয়েস, ঠিক আছে। 2019 এ এক্সাম হয়েছে, রাইট? 2020-তে এক্সামটা হয়নি, এবার এটার কারণ কি? এটার কারণ হচ্ছে একটা ভাইরাস যেটা মহামারী ছিল আমাদের পুরো দেশ না, আমরা পুরো বিশ্বে এমন একটা মহামারী ছিল, সেটার ফাইট করার জন্য, সেটার এগেইনস্টে কাজ করার জন্য স্থগিত ছিল 2020-এর তোমাদের টেট এক্সাম। কিন্তু যখনই সে প্রবলেমটা শেষ হয়ে যায়, 2021-এ এক্সামটা হয়েছে, তোমরা বলবে ইয়েস, রাইট? 2022-এ এক্সাম হয়েছে, তোমরা কি বলবে? ইয়েস, ঠিক আছে। এইবার একটা ফাইনাল পয়েন্টটা আসি, আমরা 2022 পর্যন্ত দেখলাম, একটা ফাইনাল পয়েন্টে আসি। ফাইনাল পয়েন্ট কি, যে 2023-এ এক্সাম হয়নি কেন? 2023, দেখো 2015, 16, 17, 18, 19, 20, 21, 22, 23 পর্যন্ত রেকর্ড আমি তোমাকে বলছি। 23-এর এক্সামটা হয়েছে কি না, এটাও আমরা জানি কেন হয়নি। টেট এক্সামের বিভিন্ন নতুন নিয়ম রেগুলেশন আসে, এর মধ্যে একটা অন্যতম নিয়ম ছিল যারা বিএড করবে তারা টেট 1 মানে পেপার 1 অর প্রাইমারি এক্সামটা দিতে পারবে না, বা দিলেও কোনো লাভ হবে না, চাকরি পাবে না। চাকরি পেপার 1-এ পেতে হলে কি লাগবে? ডিএলএড মাস্ট। ওই নিয়মটা এখানে আসে। তারপর আরো কিছু নিয়ম আসে, 50%-এর নিয়মটা আসে। তো এখানে ওই রুলস রেগুলেশন এবং কোর্টের কিছু প্রবলেম ছিল, রাইট? তার জন্য 2023-এর এক্সামটা নিয়ম আটকে পড়েছে, তার জন্য এক্সামটা হয়নি, ঠিক আছে? এইবার বলো 2024-এর কথা, এক্সাম হয়েছে কি? 2024-এ এক্সাম হয়েছে কি? ইয়েস, 2024-এ এক্সাম হয়েছে। 2024-এ এক্সাম হয়েছে, এটা কিভাবে বলছি? এক্সাম তো হয়েছে 2025-এর এপ্রিল আর মে মাসে, কিন্তু 2024-এ কেন ধরা হচ্ছে? কারণ 2024-এ তোমাদের নোটিফিকেশনটা আসে, 2024-এর ডিসেম্বরে নোটিফিকেশনটা আসে। তো সেই জন্য দেখবে পরীক্ষার প্রশ্নপত্র 2024 লেখা, প্রশ্নপত্র দেখবে 2025-এ বসে পরীক্ষা দিচ্ছ, কিন্তু প্রশ্নপত্র কি লেখা? আমার কাছে আছে কোশ্চেনটা, আমি তোমাদেরকে দেখাই এখানে কি লেখা আছে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই।
এই দেখো, আমার কাছে দুইটা প্রশ্নই আছে, পেপার 1 পেপার 2। এখানে একটু যদি ভালো করে লক্ষ্য করো দেখবে ইউপি আপার প্রাইমারি টেট 2024, ঠিক আছে? দেখো লোয়ার প্রাইমারি টেট 2024, প্রশ্নপত্র কি 2024-এর, কিন্তু ভালো করে যদি একটু লক্ষ্য করো, আমি জানি না তোমাদের কাছে স্পষ্ট দেখা যাচ্ছে কিনা, প্রশ্নপত্রগুলি দেখা যাচ্ছে এখানে যে তোমাদের পরীক্ষা যেটা 2025-এ দিয়েছো, অ্যাকচুয়ালি ওই পরীক্ষাটা কিসের? 2024-এর, রাইট? এইবার আমরা একটা ফাইনাল কনক্লুশনে আসি, যেটা হচ্ছে 2025, 2025। দেখো একদম ক্রিস্টাল ক্লিয়ার, 2024 পরীক্ষা হয়েছে, 2020 এবং আমি একটু একটাকে হাইলাইট করে দিই অন্য একটা কালার দিয়ে, এই যে এটা হচ্ছে একটা এক্সাম যেটা হয়নি, এটা একটা এক্সাম যেটা হয়নি। 2020 এবং 2023 শুধু দুইটা এক্সামই মিস হয়েছে, রাইট? এইবার কথা হচ্ছে 2025-এ এক্সাম না হওয়ার জন্য কোনো কারণ আছে কি তোমার সামনে? 2024-এ মানে 2025-এ দেখো, 2020-এ আমরা জানি সবাই করোনার কারণে হয়নি, 2023-এ আমরা এটাও জানি রুলস রেগুলেশনের কারণে হয়নি। এবার বলো 2025-এ তেমন কোনো প্রবলেম আছে যে পরীক্ষা হবে না, না হওয়ার কোনো কারণ আছে কি? বলো, তোমরা বলো ইয়েস অর নো। তোমরা বলবে ইয়েস অর নো। 2025-এ এক্সাম না হওয়ার কোনো কারণ আছে কি? ইয়েস অর নো তোমরা বলবে, বলো 2025-এ এক্সাম না হওয়ার কি কোনো কারণ আছে? বলো 2025-এ এক্সাম না হওয়ার কারণ থাকলে আমাকে বলো। হ্যালো, আছে? নো, কোনো কারণ নেই। সবাই বলো তো একবার, নো বলো তো একবার। কোনো কারণ নেই যে 2025-এ এক্সাম হবে না, তার কোনো কারণই নেই, রাইট? কোনো প্রবলেম আছে? নেই। তার মানে কি 2025-এ এক্সাম হবেই হবে, গ্যারান্টি, একদম 100% শিওর 2025-এ তোমাদের TET 1 এবং TET 2 exam হবে। এইবার টাইমটাও তোমরা বলবে যে টেট এক্সামটা কবে হবে, তোমরাই, আমি বলবো না, তোমরা বলবে। অ্যানালাইসিস দেখো কমপ্লিটলি এটা তোমাদের হাতে ছেড়ে দিচ্ছি, তোমরা বলবে 2025-এর কবে এক্সাম হবে, আচ্ছা, এই যে প্রত্যেকটা এক্সাম নর্মালি কোন মাসে হচ্ছে, টেটের এক্সাম গুলি নিয়ম কি, মানে নিয়ম অনুসারে যে টাইমটা সেট করেছে টিআরবিটি টেট এক্সাম হওয়ার টাইমটা কি সেট করেছে বলো তো? ডিসেম্বর মাস, ডিসেম্বর মান্থেই তো এক্সামটা হয়, রাইট? তো ডিসেম্বর মান্থে যদি এক্সাম হয়, 2025-এর ডিসেম্বর মান্থ কি করেছে? কোনো প্রবলেম করেছে এখানে, নাকি কোনো অসুবিধা আছে 2025-এর ডিসেম্বর মান্থে এক্সাম হওয়ার? অসুবিধা তো নেই। আচ্ছা, তোমরা বলবে স্যার 2024-এর এক্সাম তো 2025-এ হয়েছে, তাহলে 2025-এর এক্সাম 2026 হবে কেন ভাই? কেন হবে এরকমটা? কেন হবে? এটার তো কোনো কারণ মানেই হয় না। এটার পিছনে কারণ আছে। 2024-এর এক্সাম 2025 হওয়ার কারণ আছে কিছু রুলস রেগুলেশন বিষয়গুলি ওভারকাম করতে, বিভিন্ন কেস টেস বিষয়গুলো একটু চাপা পড়ে যায়, 2024-এর উপর একটু প্রেশার আসে, তো সেটা 2024 সহ্য করে রাখতে পারেনি। তো 2024 বলো ভাই নে 2025 তুই নিয়ে করে নে, মানে এটা বুঝতে পারলে তো, মানে 2024-এর উপর চাপ আসে আর কি একটা, কারণ 2023-এর নিয়ম রেগুলেশন গুলি একটু ঠেলা দেয়, তার জন্য ঠেলে এটাকে 2025-এ গিয়ে এক্সাম গুলি কন্ডাক্ট করানো হয়। কিন্তু 2025-কে কেউ চাপাচ্ছে না। ইভেন তুমি আমার একটা কথা ভাবো, 2000 যে তোমাদের যে ভেরিফিকেশন হচ্ছে TET 1 TET 2 যারা 2024-এর এক্সামটা দিচ্ছ, এত ফাস্ট রেজাল্ট দিয়েছে কোন সময়? এই প্রথম এত ফাস্ট রেজাল্ট দিয়েছে। ভেরিফিকেশন এত তাড়াতাড়ি হয়, ভেরিফিকেশন কমপ্লিট অলমোস্ট সবকিছু তো হয়ে যাচ্ছে। কেন? কারণ 2025-এ ডিসেম্বর মান্থে এক্সামটা তোমরা বলো 2025-এর এক্সামটা হবে, ঠিক আছে? তোমরা বলো তো 2025-এ এক্সাম হবে কি? আমি অপেক্ষা করছি তোমাদের চ্যাট দেখার জন্য, ঠিক আছে? তোমাদের মেসেজ দেখার জন্য। তোমরা বলো পুরো অ্যানালাইসিসটা আমি কিন্তু পুরো তোমাদের সামনে রেখে দিয়েছি, আমার কোনো কথাই না এখানে যে আমি কারোর থেকে কোনো খবর এনে তোমাদেরকে আমি বলছি, নো, একদম রিয়েলিটি যেটা আমি তোমাদের সামনে রেখে দিয়েছি। তো এখন তোমরা জাস্ট এরকম কিছু পদক্ষেপ নেওয়ার আগে একটু ভাববে, যাই ভাববে মানে যাই স্টেপ নেবে একটা কথা মাথায় রাখবে যে ডিসেম্বর মাসে আমাদের টেট এক্সাম আছে। এবার এটা মাথায় রেখে তুমি যে কোনো প্ল্যান করো, এসটিজিটির জন্য পড়বে বা জেআরবিটির জন্য পড়বে বা কম্বাইন এক্সামের জন্য পড়বে, এনিথিং। তোমার কাছে অনেক গভর্নমেন্ট জবের সামনে অনেক কিছু আছে, ঠিক আছে? যেমন সাব ইন্সপেক্টররা আছে, অনেকগুলি পোস্ট খালি আছে, আসবে অনেকগুলি পোস্টের জন্য। এবার তোমার মাথায় শুধু একটা জিনিস ক্লিয়ার রাখো যে ডিসেম্বর মাসে এক্সাম হবে।
ঠিক আছে? এই জিনিসটা রেখে তোমরা যাই প্ল্যান করার করো, একদম রিল্যাক্স ওয়েতে বসো, চোখটা বন্ধ করো, তারপরে ভাবো যে এই দিন যদি আমাদের টেট এক্সাম হয় এখন আমার কি করা উচিত, প্রশ্ন করো নিজেকে, বেরিয়ে যাবে রেজাল্ট। আর এসটিজিটি পিজিটির কথা বলি, নোটিফিকেশন কবে আসবে এটার কোনো সিউরিটি নেই। অনেক ইনস্টিটিউশন তো কোর্স বার করছে 6 মাসের মধ্যে সব পড়িয়ে দেবে, এটার কোনো ভরসাই নেই কবে বার হবে। আমি বলছি এটার 6 মাসের নোটিফিকেশন বের নাও হতে পারে, কোনো সিউরিটি নেই, বের হতে পারে, কালকে বের হতে পারে, আনফরচুনেট কোনো কিছু যাই কিছু হতে পারে। কিন্তু দেখলাম আর কি অনেক ইনস্টিটিউট 6 মাসের কোর্স বের করে বিন্দাস চলছে। তো এটাই, জানি না কোন ভরসায় তারা 6 মাসের কোর্স বার করে, I don't know. But আমি তোমাদেরকে একটা রিয়েলিটি বলি যে এক্সামের নোটিফিকেশন কবে আসবে এটার কোনো গ্যারান্টি নেই, কারণ প্রেসে যখনই ভ্যাকেন্সির কথা বলা হয় 2 থেকে 6 মাস লাগে সেটা নোটিফিকেশন বেরোতে, ফর্ম ফিল আপ স্টার্ট হতে, ঠিক আছে? এবার কবে নাগাদ তারা শুরু করবে এটার কোনো আমি কিছু বলতে পারছি না, কিন্তু হবে এটা ঠিক। এসটিজিটি এক্সামও হবে, পিজিটি এক্সামও হবে, টেট এক্সামও হবে, সবগুলো এক্সাম হবে 100% শিওর। বাট কোনটা আগে হবে কোনটা পরে হবে সেটা তোমার চিন্তাধারা তুমি করে নাও। তোমাকে শুধু আমি একটা অ্যানালাইসিস করে দিয়েছি যে টেট এক্সাম 2025-এ ডিসেম্বর মাসে হওয়ার প্রবণতা বা চান্স সবচেয়ে বেশি, প্রবাবিলিটি যেটা সবচেয়ে বেশি। আর একটা খুব ভালো একটা বিষয়, আমাদের খুব গর্ব যে আমাদের SKB Academy YouTube চ্যানেলের 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে আজকে, টুডে, আজকে কমপ্লিট হয়েছে। তার উপলক্ষে আমাদের যে কোর্স, এই কোর্সের উপর না তোমাদের একটা অফার আছে। কি অফার জানো? আমি তোমাদেরকে বলি, আমাদের যে কোর্স আছে সেই কোর্সের উপর এখানে অফার চলছে। শুধু যারা 10,000 সাবস্ক্রাইবার আছে, 10,000 সাবস্ক্রাইব হওয়ার মানে 10,000-এর মতো একটা বড় ফ্যামিলি আমাদের সঙ্গে যুক্ত হয়েছে, তার উপলক্ষে আমরা এই অফারটা দিচ্ছি, ঠিক আছে? দেখো এখানে টেট 1 এর কোর্স আছে, যে অফার প্রাইসটা আছে, দেখো আমি তোমাদেরকে বলে দিই, এই যে অফার প্রাইসটা আছে 2499 টাকা। তার উপর সবগুলি TET 1 বলো, TET 2 science বলো, TET 2 arts, ঠিক আছে, সবগুলি কোর্সের উপর আমরা 10,000 সাবস্ক্রাইবার হওয়ার উপলক্ষে TET 1, TET 2 এবং TET 2 science and arts সবগুলির জন্য, ঠিক আছে, 300 টাকা আমাদের একটা অফ রাখছি, 300।
এটা 2 থেকে 3 দিন বা এক সপ্তাহ পর্যন্ত আমরা এক্সটেন্ড করতে পারি। তো এত টাকা আমরা একটা অফার এখানে আমরা রাখছি, ঠিক আছে? আমি বলে দিই তোমাদের 300 টাকার অফ আছে, 2499 টাকার উপর 300 টাকা, অলমোস্ট তোমরা 2299 টাকায় কোর্সটা, মানে 2199 টাকা, 2200 টাকায় কোর্সটা নিতে পারবে। খুবই সস্তা, মানে সস্তা বলতে কম দাম বলে যে কোয়ালিটির উপর ডিপেন্ড করো, কোয়ালিটিও চেক করতে পারবে, ফ্রি ক্লাস আছে। তোমরা আমাদের SKB Academy অ্যাপটা কমেন্ট সেকশনে বা ডেসক্রিপশনে অ্যাপের লিংক আছে, সেই লিংক থেকে তোমরা আমাদের অ্যাপটা ইনস্টল করে নেবে। অ্যাপটা ইনস্টল করার পর লগ ইন করে তোমরা এই কোর্সগুলিতে ফ্রি ক্লাস আছে, ফ্রি ক্লাসগুলি দেখো, দেখে যদি মনে হয় যে তোমাদের দরকার, আর তোমাদের মনে হয় যদি হ্যাঁ ক্লাসগুলি তো ঠিক আছে আমার তো লাগবে, তখন তোমরা 8974397025, দেখো তোমরা কোর্স আগে থেকে কিনবে না, আগে থেকে নেবে না, একদম আমি বলছি 8974397025, এই কোর্সটা তখনই নেবে যখন মনে হবে যে না কোর্সটা ভালো বা কোর্সটা তোমার জন্য এফেক্টিভ, তোমার জন্য ঠিক আছে, তখনই নেবে। কিভাবে চেক করবে কোর্সটা তোমার জন্য ঠিক কিনা? কি করবে, গুগল প্লে স্টোরে যাবে, SKB Academy search করবে, SKB Academy Google Play স্টোরে গিয়ে লিখলেই আমাদের অ্যাপটা চলে আসবে। ওইখান থেকে 35-37 MB আমাদের অ্যাপের সাইজটা, ওইখান থেকে ইনস্টল করলে এই কোর্সগুলি দেখতে পারবে। অ্যাপের মধ্যে যে ফটোগুলি আছে না, এই ফটোগুলি এই অ্যাপের মধ্যে ঢুকলো, এই কোর্সের মধ্যে ঢুকলে ফ্রি ক্লাস আছে, সেই ফ্রি ক্লাসগুলি তুমি দেখতে পারবে। সেই ফ্রি ক্লাসগুলি দেখলে বুঝতে পারবে যে আমাদের ক্লাসের স্টাইল কিরকম, কিভাবে তোমাদেরকে বুঝায় বা কিভাবে পড়ায়, তাহলে তুমি ডিসাইড করতে পারবে। আর আমাদের টার্গেট কিন্তু এই কোর্সগুলি চলছে এখন অলমোস্ট রানিং ক্লাস, আমাদের টার্গেট কিন্তু ডিসেম্বর, ঠিক আছে? আমাদের টার্গেট হচ্ছে কি ডিসেম্বরে আমরা শেষ করে দেবো এবং ডিসেম্বর পর্যন্ত স্টুডেন্টদেরকে তৈরি করে দেবো পরীক্ষা যাতে ফেস করে। বাই চান্স ডিসেম্বরে যদি এক্সাম না হয়, যদি একটু পিছিয়ে যায় কোনো কারণে, আমাদের তো মনে হচ্ছে যে ডিসেম্বর এক্সাম হবে, যদি বাই চান্স ডিসেম্বর এক্সাম না হয় তাহলে কিন্তু আরো আমরা 2-3 মাস এক্সট্রা পেয়ে গেলাম। যে প্রিপারেশনটা ডিসেম্বর মাসে করলাম, তারপর শুধু রিভিশন, তারপর শুধু প্র্যাকটিস, নতুন কিছু করবো না তখন। লাস্ট আমরা এখন পুরো জোরদারে ক্লাস চলছে, ঠিক আছে? কালকে মঙ্গলবার থেকে তো ক্লাসের বেগ আরো বাড়বে, মানে ক্লাসের করানোর যে কন্টেন্ট বা ডিসকাশনের যে যা আছে সম্পূর্ণ বিষয়টা আরো একটু ভালো করে আমরা করাবো, ঠিক আছে? তো তোমরা ফ্রি ক্লাসগুলো আগে দেখো, SKB Academy অ্যাপটা ইনস্টল করো, ইনস্টল করার পর সেখানে তোমরা দেখতে পারবে ফ্রি ক্লাস আছে, ফ্রি ক্লাসগুলো দেখে যদি মনে হয় না ভাই ঠিকঠাক পড়ায়, তাইলে আসো, ঠিক আছে? তাইলে এই নাম্বার 8974397025 নাম্বারে কল করে তোমরা কোর্সে জয়েন করতে পারবে। তো আশা করি তোমাদেরকে বুঝাতে পেরেছি যে TET 1 এবং TET 2 এক্সামটা কবে হবে। দেখো আমি বলিনি, তোমরা বলছো, কমেন্ট সেকশন দেখছি তোমরা বলছো, আমি না, যে কবে এক্সাম হবে ডিসেম্বরে, 2025-এর ডিসেম্বরে, আমি না। আমাদের অ্যানালাইসিস, আমরা সবাই মিলে তো অ্যানালাইসিসটা করলাম নাকি, তুমিও করলে আমিও করলাম, সবাই মিলে এই তো বিষয়টা দেখলাম যে এক্সামটা কবে হবে, রাইট? আমরা সবাই মিলেই তো করলাম নাকি? চলো, STGT PGT-র কোনো খবর নেই, কবে নোটিফিকেশন আছে, কবে পরীক্ষা হয়, আমি একদম বলে দিচ্ছি। এটা হতে পারে 4 মাসে 6 মাসে পরীক্ষা হতে পারে, নাও হতে পারে, 1 বছরও হতে লাগতে পারে, এটার কোনো ভরসা নেই। কিন্তু টেট এক্সাম প্রত্যেক বছর হবে, এটা একটা নিয়ম, এটা হতে হবে যদি কোনো প্রবলেম না থাকে। 2025-এ কোনো প্রবলেম নেই, তার মানে কি 2025-এ এক্সাম হবে ডিসেম্বর মাসে, রাইট? চলো, আশা করি তোমরা সবকিছু বুঝতে পেরেছো। আর যদি তোমাদের কোনো কোয়েরি থাকে, তোমাদের যদি কোনো প্রবলেম থাকে, যদি আরো বিশেষ কিছু জানতে চাও, তারপরও তোমরা এই নাম্বারটাই কল করতে পারো, 8974397025, 24x7, any time you can call, know about everything, ঠিক আছে? আরে আজকে রাত্রে 10টা বাজে, 10:30 বাজে, তারপরে তো এত এত মানুষ লাইভ, বাও। চলো আজকে এখানে শেষ করছি। তো অবশ্যই তোমরা ভিডিওটি লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমি তো বলি না, তারপর বলছি, আর কি বলবো, শেয়ার করবে, ঠিক আছে, সবার সাথে, রাইট? তো সবাই ভালো থাকবে, জয় হিন্দ, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করো। Thank you.